হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা ঢাকা বোর্ড থেকে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো, সতেরোই এপ্রিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা গেছে। সো দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো, ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধানটা আমরা দেখি। দেখো অনেক সুন্দর করে সমাধান দেওয়া হয়েছে এখানে বক্স আকারে। এখানে দশটা শূন্যস্থান আসছে, দশটা শূন্যস্থান দিলে তোমরা পাঁচ মার্ক পাইবা। সো দেখো এই যে আনসার দেওয়া আছে অফ, আউট, এন, এন, এভাবে দশটারই আনসার দেওয়া আছে, তোমরা মিলায় নাও। আর তোমার অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে তোমাদের কত মার্ক হয়েছে, মানে একশোর মধ্যে কত পাইবা। ষাট মার্কের আনসার এখানে দেওয়া হয়েছে গ্রামারের। আচ্ছা পরে দেখো দশটা হ্যাঁ শূন্যস্থানের আনসার এখানে দেওয়া হয়েছে ধারাবাহিকভাবে। আচ্ছা আশা করি প্রথম পৃষ্ঠা দেখলা এবং স্ক্রিনশট দিয়ে নিতে পারো যারা স্ক্রিনশট দেওয়ার ইচ্ছা আছে। ওকে, এরপরে টেবিল, টেবিলটার উত্তর গিয়ে দা রাজ, হ্যাঁ এই যেহেতু বি আছে সেই জন্য এম is আর ওয়াজ আসবে, তা ইজ নিলাম। এরপরে লাইনটা হবে শেষের লাইনটা, আশা করি বুঝতে পারছো। তারপরে ইট স্ট্যান্ডার্ড, এভাবে লাইনটা হবে ইটের সাথে স্ট্যান্ডার্ড মিলছে। এরপরে মিলছে তোমার অ্যাট, অ্যাট দেওয়া অ্যাট এরিয়া ইন ইন্ডিয়া, হ্যাঁ এভাবে মিলছে তিনটারে, মানে পাঁচটা লাইন করতে হবে তোমাদের, পাঁচটা লাইনে পাঁচ মার্ক। আশা করি বুঝতে পারছো। এটা হলো তিন নংয়ের আনসার। চার নংয়ের আনসার দেখি আমরা, চার নংয়ের আনসার এই যে এখানে দেওয়া আছে। সো চার নংয়ে আসি তোমাদের কি রাইট ফর্ম অফ ভার্ব আসে, রাইট ফর্ম ভার্বের আনসারটা আমরা দেখতেছি। ওকে, এই যে রাইট ফর্মের ভার্ব আনসার দশটা, দশটা হইলে তোমাদের পাঁচ মার্ক। এরপরে হলো ন্যারেশন আছে পাঁচ নংয়ে, হ্যাঁ change in narration, changing narration আছে, এই ন্যারেশনের উত্তরটা এখানে দেওয়া আছে, তোমরা দেখানো একবারে টোটালি পুরাটাই দেওয়া আছে। এরপরে ছয় নংয়ে আসে তোমাদের হ্যাঁ তোমাদের অ্যাক্টিভ থেকে পেসিভ, পেসিভ থেকে হ্যাঁ অ্যাক্টিভ, এভাবে চেঞ্জিং সেন্টেন্স করতে হয়, মানে তোমাদের পরিবর্তন করতে হয় আর কি। দশটা, দশটার মধ্যে দশ মার্ক, এইখানে দশটাই চেঞ্জিং সেন্টেন্স করে দেওয়া আছে, তোমরা এগুলো মিলিয়ে নিও। ওকে, এই পৃষ্ঠাটাও তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, যারা স্ক্রিনশট দিবা দিয়ে নেও। এরপরে পৃষ্ঠা আমরা দেখি ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের পরে এইখানে সাত নংয়ে কম্পেয়ারিং সেন্টেন্স আছে, এই পাঁচটা হ্যাঁ হেলথ is wealth প্রথমটা, এইভাবে পাঁচটার উত্তর দেওয়া আছে, পাঁচটা হলে পাঁচ মার্ক। এরপরে আমরা দেখি আট নং, আট নং এর এখানে উত্তর দশটায় দেওয়া আছে। সো দেখো সাফিক্স প্রিফিক্স আছে, সাফিক্স প্রিফিক্সের দশটা উত্তর এখানে দেওয়া রয়েছে। এরপরে হলো ট্যাগ কোয়েশন আছে নয় নং, নয় নং এ ট্যাগ কোয়েশনে অনেকগুলা ক্লাস নিয়েছি, যারা ট্যাগ কোয়েশন পড়ছো পাঁচের মধ্যে পাঁচ পাইবা, ক্লাসগুলা করেছিল আগে। ওকে, এখানে প্রথমটা don't they, doesn't they, doesn't it, হ্যাঁ don't we দিলেও হবে, হ্যাভেন্ট হ্যাঁ উই দিলেও হবে। এরপর can we, তারপরে is, is he. এরপরে হলো দশ নম্বর, দশ নম্বরে এখানে দো অলদো when, হ্যাঁ এরপরে এন্ড, এন্ড অথবা বাট, এখানে অর দেওয়া মানে এন্ড দিলেও হবে অর দিলেও হবে। আচ্ছা এরপরে দ্যাটস হয় বা সো দিলেও হবে। এরপর এগারো নম্বরটা পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশন ডব্লিউটা বড় হাতের হবে, তোমরা এখানে মিলিয়ে নাও। পরে এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন, অ্যাপোস্ট্রফি কমা হবে, এরপরে আইটা বড় হাতের হবে, এরপরে এইখানে আইটা বড় হাতের হবে, কমা হবে এখানে, তোমরা এইগুলা দেখে নাও। আচ্ছা, এরপরে দেখি আমরা এইখানে আইটা বড় হাতের হবে, স্কুলের ন্যারেশন সিস্টেমে আসছে আর কি, তোমাদের ন্যারেশন যেভাবে আসে সেভাবে সিস্টেমে আসছে পাঞ্চুয়েশন মার্ক। ওকে, ষাট মার্কের উত্তর দেওয়া হয়েছে। তোমরা সকলে মিলে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে।